আজকে আমরা জানব পঞ্চাশটি পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে ছবিসহ। তাহলে চলো শুরু করা যাক। অ্যান্ট, পিঁপড়া। বি, মৌমাছি। বেটল, গুবরে পোকা। ফ্লাই, মাছি। মস্কুইটো, মশা। ককরোচ, আরশোলা। ক্যাটারপিলার, শুঁয়োপোকা। মথ, মথ বা পশম কীট। বাটারফ্লাই, প্রজাপতি। ক্রিকেট, ঝিঁঝি পোকা। স্পাইডার, মাকড়সা। সেন্টিপিড, বিছা। কোকুন, রেশমের গুটি। ড্রাগনফ্লাই, গঙ্গাফড়িং। ফায়ারফ্লাই বা গ্লো ওর্ম, জোনাকি পোকা। ওয়াস্প, বোলতা। গ্র্যাস হোপার, ঘাস ফড়িং। হাউস ক্রিকেট, ঝিঝি পোকা। মোল ক্রিকেট, ঘুরঘুরে পোকা। ম্যান্টিস, দীর্ঘপদ পতঙ্গ। লাউস, উকুন। স্টিক ইনসেক্ট, লাঠি পোকা। টার্মাইট বা হোয়াইট অ্যান্ট, we পোকা। ক্রেন ফ্লাই, ক্রেন মাছি। হোভারফ্লাই, ফুলের মাছি। হর্স ফ্লাই, বড় মাছি। বাম্বল বি, ভ্রমর। লেডি বাগ, গাছের পোকা। মিলিপিড, কেন্ন। কার্পেন্টার অ্যান্ট, পিপিলিকা। উড অ্যান্ট, কাঠপিঁপড়া। ফ্লি, নীলমাছি বা উপমক্ষিকা। স্করপিয়ন, কাঁকড়াবিছা। লিফ কাটার অ্যান্ট, পাতা কাটার পিঁপড়ে। ওয়াটার স্করপিয়ন, জল বিছা। লোকাস্ট, পঙ্গপাল। আর্থ ওর্ম, কেঁচো। ন্যাট, ডাঁশ। গ্রেট ওয়াটার বিটল, বড় জলপোকা। ফ্রুট ফ্লাই, কুনো মাছি। হর্নেট, ভীমরুল। লিচ, জোঁক। হর্স লিচ, বড় জোঁক। সিল্ক ওর্ম, রেশম পোকা। বেড বাগ, ছার পোকা। পটাটো বিটল, আলুর পোকা। গ্যাড ফ্লাই, ক্যাডগো মাছি। স্নেল, শামুক। সিকাডা, ঘুরঘুরে পোকা।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীকালে এরকম ভিডিও আরও পেতে পারো। Thank you.